বিসমিল্লাহির রহমানির রহিম। শিখুন যখন যেখানে ইচ্ছে। বাংলা টিউটোরিয়ালে আপনাকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে কলেজের ভর্তি ফর্ম পূরণ করা হয়। চলুন দেখি আমরা। প্রথমে মজিলা ফায়ারফক্সটি ওপেন করে ওয়েব অ্যাড্রেসে গিয়ে ওয়েব অ্যাড্রেসের নির্দিষ্ট ঠিকানা লিখতে হবে www.11admission.gov.bd। Apply 1 নম্বরে ক্লিক করে আমরা যে পাতাটা পাবো সেই পাতাতে নির্ধারিত রোল নম্বর, ছাত্রী বা ছাত্রর রোল নম্বরটি লিখব। তারপরে বোর্ডের নাম, সে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে সেই বোর্ডের নাম লিখে আমরা তার পাশের সাল বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করলেই আমরা নাম, রোল, জেন্ডার, পিতার নাম, মাতার নাম সকল ইনফরমেশনগুলো পেয়ে যাব। তারপর আমরা বোর্ড, ডিস্ট্রিক্ট, college সিলেকশন করব। আমরা বোর্ড জেনারেল দিলাম এবং ডিস্ট্রিক্ট হবিগঞ্জ, college আমরা ইচ্ছা মতো দিতে পারি আমার পছন্দ অনুযায়ী। সেটি দেওয়ার পরে আমরা শিফট দেব, ভার্সান দেব এবং অ্যাড college. আমরা একটি college সিলেকশন করেছি এবং আমরা আরেকটি সিলেক্ট করব। ঠিক একইভাবে প্রথমে বোর্ড, তারপর ডিস্ট্রিক্ট এবং college. আমরা শিফট এবং ভার্সান বাংলা এবং গ্রুপ নির্দিষ্ট করে অ্যাড মোড দিয়ে আমরা পরপর তিনটা করলাম। এইভাবে মোট আমরা 10টি পছন্দের college সিলেক্ট করতে পারবো। আমরা সবকিছু দেখে নিলাম এক নজরে। মোবাইল নাম্বারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মোবাইল নাম্বারে SMSটি যাবে। আমরা মোবাইল নাম্বারটি সুন্দর করে দেখে নিলাম। আমি সবকিছু দেখার পরে সাবমিট Application কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন, dear application, we have successfully received on your application, application ID, application password. আপনারা দেখতে পাচ্ছেন এই সেম প্রার্থীর মোবাইলেও এই SMSটি চলে যাবে। That print version, printed পাতাটি এখন PDF আকারে চলে আসছে। আমরা এটিকে এখন প্রিন্ট দেব। প্রিন্টার নির্বাচন করে আমরা প্রিন্ট দিলে সেই প্রিন্টটি বের হয়ে আসবে। তারপর আমরা সেই প্রিন্টটি দিয়ে দিব প্রার্থীকে। ধন্যবাদ সকলকে।